শেখ হাসিনা আমার সঙ্গে খুবই অসদাচরণ করেছেন, আমার পরিবার সম্পর্কে আমার সম্পর্কে খুব কুৎসিত সমালোচনা করেছেন, নিন্দা করেছেন, করে যাচ্ছেন। সেটাতে আমি যেমন ব্যথিত হই, আজকে তার প্রতি যে আচরণ করা হয়েছে আমি কিন্তু সমভাবে ব্যথিত হয়েছি।
রাজনৈতিক শিষ্টাচারটা ওই ধরনের ছিল।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নাগরিক প্রতিদিন আলাপচারিতায়। বেগম জিয়া চলে গেলেন। বেগম জিয়ার এই প্রস্থান বাংলার রাজনৈতিক ইতিহাসে এক শূন্যতা সৃষ্টি করেছে। তবে চলে যাওয়াই পৃথিবীর চূড়ান্ত নিয়ম, মানুষ চলে যায়, তিনিও চলে গেছেন, যাত্রা করেছেন মহাকালে। তবে আজ বেগম জিয়ার স্মৃতিচারণ করার জন্যে আমার সঙ্গে এমন একজন আছেন যিনি বেগম জিয়ার দীর্ঘ সময়ের সহযাত্রী এবং বেগম জিয়ার বেশ গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেছেন। তিনি হলেন মারুফ কামাল খান। ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
সবকিছু মিলিয়ে জানি আপনার মন একটু খারাপ। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, বেগম জিয়ার নামটি শুনলেই ঠিক কোন স্মৃতিটা আপনার মনে পড়ে?
ধন্যবাদ আপনাকে এবং এই অনুষ্ঠান যারা দেখছেন বা সামনে দেখবেন তাদের সকলকে ধন্যবাদ। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এবং আপনি নিজেও বলেছেন যে খুবই বেদনা বিধুর একটা মুহূর্তে আমরা এখানে বসেছি এবং আমার মানসিক অবস্থা এবং চিত্ত খানিকটা উৎক্ষিপ্ত এবং এটাই স্বাভাবিক। এরকম একটি সময়ে সব কিছু গুছিয়ে বলা একটু কষ্টকর, একটু কঠিন। তবু আপনি প্রশ্ন করেছেন, বেগম জিয়া এই দুটি শব্দ উচ্চারণ করলেই যে অবয়ব আমাদের সকলের চোখের সামনে ভেসে ওঠে, বিশেষ করে আমার মানসপটে যে চিত্র, যে অবয়ব ভেসে ওঠে, সেটা হচ্ছে অসামান্য একজন মানুষের অবয়ব। মানুষ হিসেবে তিনি অসামান্য ছিলেন। তাই তিনি রাজনীতি করেছেন, তিনি লড়াই করেছেন, তিনি সংগ্রাম করেছেন, সবই যেমন সত্য, তার চাইতে বড় সত্য আমার কাছে, আমার বিবেচনায়, আমার বোধের মধ্যে, আমার চিন্তায়, চেতনায়, মননে, সেটা হচ্ছে তিনি একজন অসাধারণ অনন্য মানুষ ছিলেন। ঔদার্য, ক্ষমা, মহত্ব এবং মানবিক আরও অনেক গুণাবলীতে তিনি বিভূষিত ছিলেন। আমি মনে করি বেগম জিয়ার বাংলাদেশে তিনি অকালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ইতিহাসের যে সময়ে জন্মগ্রহণ করেছিলেন, ইতিহাসের যে সময়ে তিনি অর্পিত দায়িত্ব পালন করেছেন, এটা অকালে। এবং খানিকটা বলা চলে যে তিনি আরেকটু উন্নত সমাজে জন্মগ্রহণ করলে অনেক বেশি মূল্যায়িত হতেন, অনেক বেশি কিছু তিনি দিতে পারতেন, পেতে পারতেন।
অনেক বেশি কিছু পাওয়ার ছিল।
কারণ বেগম জিয়ার যে মূল্যায়ন হওয়ার কথা ছিল সেটা হয়নি। মৃত্যুর পর তার অনেক বেশি মূল্যায়ন হচ্ছে, এটা যেমন সত্য, জীবিতকালে তিনি অনেক বেশি ঘৃণা, বিদ্বেষ, নির্যাতন, নিপীড়ন, উৎপীড়ন এবং ক্লেদাক্ত সমস্ত বৈরী সমালোচনা এবং কুৎসার শিকার হয়েছে।
আয়ুষ্কালের সময়টা তিনি বীরাঙ্গনা জীবনযাপনই করেছেন,
আয়ুষ্কালের সময়টায় সাংঘাতিকভাবে তাকে ক্ষতবিক্ষত করা হয়েছে, জর্জরিত করা হয়েছে অত্যাচার উৎপীড়নে। তিনি মানুষ হিসেবে এমন রুচিশীল মানুষ ছিলেন, তিনি কিন্তু এর কোনো জবাব দেননি, তিনি এর কোনো প্রতিকার চাননি, প্রতিকার করেননি, তিনি এর পাল্টা কোনো ব্যবস্থা কখনো গ্রহণ করেননি। এবং আপনারা সকলেই জানেন যে তার সঙ্গে কি ধরনের আচরণ করা হয়েছে এবং বিনিময়ে তিনি কি করেছেন, এগুলো আমরা প্রত্যেকেই জানি। আজকের এই দিনে অত্যন্ত বেদনার সঙ্গে সেই স্মৃতিগুলো আমার মানসপটে এই মুহূর্তে ভেসে উঠছে। আমার মনে হচ্ছে বেগম জিয়া কিছুই পাননি, সারা জীবন তিনি শুধু দিয়েছেন, দুহাতে দিয়েছেন, জাতিকে, দেশকে, সমাজকে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বিনিময়ে তার যে মূল্যায়ন হওয়া উচিত ছিল সেটা হয়নি, সেটা তিনি পাননি।
সেটা তিনি পাননি। আমরা যদি আরেকটু স্মৃতিচারণ করি, আপনার লেখা বই রাজনীতির সদরে অন্দরে, এই যে আপনার বইয়ে আপনি বেগম জিয়া সম্পর্কে কিছু স্মৃতিচারণ করেছিলেন।
অল্প কিছু করেছি,
হ্যাঁ, আমরা যদি সেখানে আসি, আমরা দেখলাম যে বেগম জিয়া তৎকালীন তার প্রধান প্রতিদ্বন্দ্বী, যাকে নিয়েও তিনি শিষ্টাচার চর্চা করেছিলেন। আমরা কি সেই স্মৃতিটা একটু শুনতে পারি কিনা, যতটুকু আপনার স্মৃতিপটে পাই?
একটা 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 বিষয়ে একটা মানে আমার বইতেও আমি উল্লেখ করেছি, সেটা আমি আজকে বলতে চাই আরেকবার। বেগম জিয়া তিনি তখন অন্তরীণ, গৃহে অন্তরীণ, তাকে তার বাইরে মুক্ত অবাধে বিচরণ করবার তখন সুযোগ ছিল না, তার সঙ্গে যে কেউ দেখা করতে পারত না, এই সমস্ত অবস্থার মধ্যে তিনি ছিলেন। এরকম একটা সময়ে আপনারা সকলেই জানেন, আমরাও জানি, শেখ হাসিনাকে চাঁদাবাজির মামলায় তখনকার সরকার গ্রেফতার করে এবং এটা কিন্তু তথ্য প্রমাণ ছিল, তথ্য প্রমাণের ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়। তো গ্রেফতার করার পরে এটার সচিত্র বিবরণ সংবাদপত্রগুলোতে, দেশের সমস্ত সংবাদপত্রগুলোতে প্রচারিত হয়, ছাপা হয় এবং তখন যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া ছিল সেখানেও প্রচারিত হয়।
ছাপা হয় তৎকালীন সময়।
এটা যেদিন সমস্ত কাগজে ছাপা হয়েছে ওই দিন আমি তখন যে কাগজের দায়িত্ব পালন করতাম, দৈনিক তিনকালের অফিসে বসা ছিলাম। বেগম জিয়ার তখনও উনি টেলিফোন করতে পারতেন, টেলিফোনটা সচল ছিল। উনি আমাকে ফোন করলেন, ফোন করে উনি বললেন যে ছবিটা দেখেছেন? আমি প্রথম বুঝতে পারিনি। আমি বললাম যে ম্যাডাম কোন ছবির কথা বলছেন? বলল আজকের কাগজগুলো আপনার সামনে নেই? আমি বললাম আছে ম্যাডাম। তো আপনি কেন প্রশ্ন করছেন যে কোন ছবির কথা? আজকে তো আমার একটা ছবির কথাই বলার কথা। তো আমি বললাম, তখন আমি বুঝতে পারলাম, আমি বললাম ওই শেখ হাসিনার ছবি। এবং আমি একটু চিন্তা করলাম যে ম্যাডাম কি শেখ হাসিনার এই দশা দেখে কি তিনি স্বস্তি পাচ্ছেন, তিনি কি উৎফুল্ল? শেখ হাসিনা তো তার প্রতিদ্বন্দ্বী ছিলেন এবং শুধু প্রতিদ্বন্দ্বী না, তিনি নিজেকে প্রতিপক্ষের জায়গায় নিয়ে গিয়েছিলেন এবং সবসময় যত ধরনের অশ্লীল, কুৎসিত বিষোদ্গার করা সম্ভব সবই তো তিনি করতেন। তাই বললাম যে হ্যাঁ ম্যাডাম দেখেছি।
উনি বললেন যে তাকে যেভাবে আদালতে উপস্থাপন করা হয়েছে এটা কি ঠিক হয়েছে? আপনারা সকলেই জানেন যে শেখ হাসিনাকে চারপাশে পুলিশ প্রহরা এবং দুই একটা নারী পুলিশও ছিলেন, কিন্তু পুরুষরা তার গায়ে হাত দেওয়া থেকে শুরু করে খুবই একটা অসৌজন্যমূলক, অসম্মানজনকভাবে তাকে যা খুবই দৃষ্টিকটু লাগছিল, এবং এটা খবরের কাগজে ছাপা হয়েছে, টেলিভিশনেও দেখিয়েছে।
যা দৃষ্টিকটু লাগছিল,
খুব একটা মানে এটা খুব একটা শোভনীয় ছিল না, এরকম একটা ছবি ছাপা হয়েছিল।
শোভনীয় নয়।
ঘটনা ঘটেছিল, তার চিত্ররূপ সংবাদপত্রের পৃষ্ঠায় ছাপা হয়েছিল।
তবে সেই দৃশ্যটি শোভনীয় নয়, এটি ছিল ব্যাপার।
দৃশ্যটি শোভনীয় ছিল না। তখন উনি বললেন যে এটা তো ঠিক হয়নি। তারপর উনি কতগুলো কথা বললেন। আমি একটু বললাম যে
অর্থাৎ সেই দৃশ্য দেখে বেগম জিয়াও ব্যথিত হয়েছিলেন সেই মুহূর্তেও।
ব্যথিত হয়েছেন সেই মুহূর্তে, এবং উনি আমাকে
অর্থাৎ তার রাজনৈতিক শিষ্টাচারটা ওই ধরনের ছিল।
বললেন যে দেখুন, মিলিটারির শাসন চলছে এখন এক ধরনের, মিলিটারিতে একটা culture আছে, লেডিসদেরকে তারা সম্মান করে, মর্যাদা দেয়। আর্মিতে লেডিসদেরকে, মহিলাদেরকে, নারীদেরকে সম্মান দেওয়া হয়। তো এই culture কি চলে গেল? শেখ হাসিনা একজন সিনিয়র সিটিজেন, একজন প্রবীণ, একজন বয়স্ক নাগরিক, তিনি নিজে রাজনীতি করেন।
রাজনীতিবিদ।
একজন, আমার শব্দগুলো মনে আছে, তিনি বললেন একজন জাতীয় নেতার কন্যা, তার সঙ্গে তার কি এই ব্যবহার, এই আচরণ, এটা কি প্রাপ্য ছিল? এটা কিন্তু আরও সরকারের সতর্ক শ্রদ্ধা রাখলেন।
অর্থাৎ শেখ মুজিবুরের প্রতিও শ্রদ্ধা রাখলেন বেগম জিয়া তখন।
এবং উনি বললেন যে এটা তার প্রাপ্য ছিল না এবং আমার মনে হয় যে আমার এটার প্রতিবাদ করা উচিত। তাই বললাম আপনার প্রতিবাদ করবেন ম্যাডাম, উনি তো যা তা বলে। আমি বলে যে উনি আমাকে থামিয়ে দিলেন, বললেন হ্যাঁ আমি এটা জানি, আমি জেনেই বলছি, এটা জেনেই বলছি, শেখ হাসিনা আমার সঙ্গে খুবই অসদাচরণ করেছেন, আমার পরিবার সম্পর্কে, আমার সম্পর্কে খুব কুৎসিত সমালোচনা করেছেন, নিন্দা করেছেন, করে যাচ্ছেন। সেটাতে আমি যেমন ব্যথিত হই, আজকে তার প্রতি যে আচরণ করা হয়েছে আমি কিন্তু সমভাবে ব্যথিত হয়েছি। আপনি আমার নাম করে এটার প্রতিবাদ করেন, একটা স্টেটমেন্ট দেন আমার নাম করে, এবং সেখানে বলেন যে তাকে এইভাবে নেওয়াটা ঠিক হয়নি, অন্যায় হয়েছে এবং তাকে জামিন দেওয়া উচিত ছিল। উনি জামিনে থেকে, একটা মামলা জামিনে থেকেও তো চলতে পারে, এভাবে আটকে জেলখানায় মুক্তি দাবি করলেন, নিঃশর্ত মুক্তি দিয়ে দাবি করলেন।
অর্থাৎ বেগম জিয়া সেখানে শেখ হাসিনার মুক্তির দাবির পক্ষে একজন তিনি আওয়াজ তুলেছিলেন।
বললেন যে মামলা হতে পারে, মামলা যদি সরকার চালাতেই চায় তাহলে জামিন দিয়ে তাকে মুক্ত রেখেও তো এটা করা যেতে পারে। তো আমি, আপনারা জানেন, সেটা আমার স্বাক্ষরে আমি বিবৃতিটা লিখে ওনাকে পড়ে শোনালাম। তারপরে উনি বললেন দিয়ে দেন, দিলাম। এবং ওটা সাংঘাতিক আলোচিত হয়েছিল ওই সময়। আপনারা জানেন, শুধু সম্প্রীতি না, সেটা তো একটা বিশাল উদাহরণ।
মানে রাজনৈতিক যে সম্প্রীতি, সেই সম্প্রীতির একটা উদাহরণ সেই ঘটনা।
এটা তো ম্যাডামের মানে চরিত্র সঞ্জাত, ওনার চরিত্রই এরকম, উনি এভাবেই উদার নৈতিকভাবেই সব কিছু দেখেন, সেটা একটা ব্যাপার। এটা একটা পলিটিক্যাল কনোটেশন ছিল, পলিটিক্যাল একটা দিক ছিল। আপনারা জানেন যে ওই সময়ে কিন্তু সমস্ত জাতীয় আন্তর্জাতিক পত্রিকায় একটা পোট্রে করবার চেষ্টা ছিল যে এই দুই দ্বান্দ্বিক ভদ্রমহিলা, এটাকে বলা হতো ব্যাটলিং বেগমস, এই দুই ব্যাটলিং বেগমসের দ্বন্দ্ব সংঘাতের কারণে, যদিও এই দ্বন্দ্ব সংঘাত বেগম খালেদা জিয়া সৃষ্টি করেনও নাই এবং তিনি এটার পার্টি পক্ষেও ছিলেন না, পার্টিও ছিলেন না, কিন্তু তারপরেও এই বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, তারপরে আমাদের দেশীয় সংবাদ মাধ্যমে এটা
পক্ষেও ছিলেন না, বা দৃষ্টিটা সেরকমই ছিল, কারণ দেখা যাচ্ছে দুই বেগমই আসলে নেতৃত্ব দিচ্ছিলেন তখন।
হ্যাঁ, কিন্তু ওটা বলা হতো টু বেগলিং, মানে ব্যাটলিং বেগমসের জন্য বাংলাদেশের রাজনীতি নষ্ট হয়ে গেছে, বাংলাদেশে সুষ্ঠু কোনো কিছু হচ্ছে না এখানে, মানে এই দ্বন্দ্বের কারণে। তখন এই দুইজনকেই মাইনাস করতে হবে, এখান থেকে -2 ফর্মুলা যেটা এসছিল সেটা।
টু ফর্মুলা।
তাহলে দুজন মানে ঝগড়াটে বেগম, দুজন ঝগড়াটে নারী, ব্যাটলিং বেগম, মানে এটা তো এক ধরনের ঝগড়াটে, এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছিল।
হুম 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 হুম।
এটা সারা দুনিয়াতে চলে এবং সেই অ্যানালিসিসের ভিত্তিতেই কিন্তু এই যে -2 তত্ত্ব যেটা আমরা বলি, সেটা কিন্তু উদ্ভব ঘটেছিল।
হ্যাঁ।
তো বেগম জিয়া যখন এই স্টেটমেন্ট দিলেন, আমরা তো বুঝি নাই, উনি বললেন দিতে, তো সেই অনুযায়ী আমি দিলাম, আমরা তার নির্দেশ পালন করলাম আমি।
হুম হুম।
এটার পরে দেখা গেল যে এই যে সমীকরণ, এটা কিন্তু রাজনৈতিক এই সমীকরণ এটা পরিবর্তন হতে শুরু করছে, নতুন মেরুকরণ।
নতুন মেরুকরণ হলো,
যে এই যে ব্যাটলিং বেগম যাদের যে দুজনকে বলা হয়, তার মধ্যে একজন কিন্তু তিনি একটি অলিভ ব্রাঞ্চ এগিয়ে দিলেন, একটি জলপাই শাখা তিনি এগিয়ে দিলেন, শান্তির কথা বললেন, সমঝোতার কথা বললেন, তার চরম প্রতিদ্বন্দ্বী, চরম প্রতিপক্ষের মুক্তি দাবি করলেন এবং তার উপর যে নির্যাতন নিপীড়ন, তার সঙ্গে যে অসদাচরণ, এটার তিনি নিন্দা করলেন, সমালোচনা করলেন। এটা কিন্তু বাংলাদেশের না শুধু, এই আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের রাজনীতি নিয়ে যে অ্যানালিসিস ছিল, এই অ্যানালিসিসটাকে কিন্তু এলোমেলো করে দিল, বদলে দিল।
মানে এলোমেলো করে দিল, নতুন এক চেহারা।
এই যে একটা তৃতীয় ধারা তৈরির যে চেষ্টা ছিল, দুইজনকে মাইনাস করে দেবার যে চেষ্টা ছিল, এই চেষ্টার কিন্তু তাতে ভাটা পড়ে। এই বিবৃতি কিন্তু তার সূচনা, তার সূত্রপাত ঘটায়,
অর্থাৎ -2 ফর্মুলাকে তখন অনেকটাই ঠেকে দিয়েছিল বেগম জিয়ার সেই প্রতিবাদ।
অকেজো করে দেয়, অনেকটা ঠেকে বেগম জিয়া ঠেকে দিয়েছিলেন। যদিও এর বেনিফিট টোটালি শেখ হাসিনা পেয়েছিলেন, এটার বেনিফিট উনি পান নাই। উনি পান নাই মানে কি, তো উনি চাইলে পেতেন, ওনাকে নানা ধরনের প্রস্তাব ওই সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল উনি যা কারাগারে থাকতেই, উনি এগুলো কোনোটাই গ্রহণ করেন নাই, যেটা শেখ হাসিনা গ্রহণ করেছিলেন এবং তাদের সঙ্গে সমঝোতা করে একটা খুবই ক্যালকুলেটিভ একটি ইলেকশনের মধ্য দিয়ে, মানে খুবই সুপরিকল্পিত কারসাজির একটা নির্বাচনের মাধ্যমে তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করা হয়েছিল। বেগম জিয়া এই ধরনের কোনো বন্দোবস্তে যেতে চান নাই, নীল নকশার কোনো নির্বাচনে তিনি যেতে চান নাই।
মানে তিনি নীল নকশা সমর্থন করতেন না।
ফলে শেখ হাসিনা এটার সুফল পেয়েছিলেন, কিন্তু এটার যে পরিবেশটা তৈরি করা, এই সুফল পাবার যে পরিবেশ, এর যে এটাকে যে সম্ভব হয়ে উঠল যে ঘটনার মধ্য দিয়ে, যে ঘটনার সূত্রপাত ঘটল এই পরিবর্তনের, সেটার সূচনা করেছিলেন বেগম খালেদা জিয়া।
এবং সেখানে আপনি ওতপ্রোতভাবে জড়িত, যেহেতু বেগম জিয়ার
সেখানে আমি একজন আদেশ পালনকারী মাত্র, এখানে তো আমার কোনো কৃতিত্ব নাই, আমি হচ্ছি একটি বাহক মাত্র। উনি বলেছেন, উনি পরিকল্পনা করেছেন, উনি চিন্তা করেছেন, চিন্তা করে আমাকে নির্দেশ দিয়েছেন, আমার ইচ্ছা থাকুক বা না থাকুক আমাকে এটা দিতে হয়েছে। আমরা তো আর ওনার মতো বড় মাপের মানুষ না, ওইভাবে উদারভাবে সবকিছু আমরা দেখতে পারি না।
অনেক ধন্যবাদ আপনাকে জনাব মারুফ কামাল খান।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতা এবং আপনার প্রতিষ্ঠান নাগরিক প্রতিদিনকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আপনাদের সাথে দেখা হবে অন্য আরেকটি পর্বে, অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।